Welcome to the Friday sunny morning. Well, ধরেন আপনার যদি ভিডিও বানানোর জন্য আইডিয়া মাথায় না আসে বা ধরেন একটা প্রবলেমে পড়ছেন, সেটার সলিউশন খুঁজে পাচ্ছেন না, বা আপনার ব্রেন যদি কাজ না করে, তাহলে একটা কাজ করতে পারেন। তার আগে একটা কথা বলি, আমি যে ভিডিও বানাই এগুলো কিন্তু 90%ই আনস্ক্রিপ্টেড থাকে। তো ভিডিও আইডিয়া আসে থেকে? আমি জাস্ট সকালবেলা উঠি, ফ্রেশ হয়ে জাস্ট বাইরে চলে আসি আর মূলত হাঁটতে থাকি, হাঁটার জন্য বাইরে চলে আসি। তো হাঁটতে হাঁটতে এক পর্যায়ে কোত্থেকে যেন ভিডিও আইডিয়া মাথায় চলে আসে, আর ভিডিওতে মূলত কী কী বলবো এই স্ক্রিপ্টটা মাথার ভিতরে আর কি সাজায় ফেলি। কীভাবে যেন আমি এটা বলতে পারবো না। আর আরেকটা জিনিস হচ্ছে, আমি কোনো জায়গায় একটা লাইন দেখি, ওই একটা লাইন দেখার পরে ওইটা একটা টপিক বানা কিনি। ধরেন কোনো পিন্টারেস্টে পোস্ট দেখতেছি, ওইখানে ধরেন কোনো একটা লাইন দেখছি, বা ফেসবুকে হোক বা অন্য কোনো জায়গায় একটা লাইন দেখছি, ওই একটা লাইনের উপর বেস করে মূলত ওইটারে মূলত আর কি একটা কন্টেন্ট বানায় ফেলি, তারপর ওইটা জাস্ট বলে ফেলি। তো আমার মেন্টর একটা কথা বলছিলেন যে মাথা যদি কাজ না করে তাহলে কি করবেন, বাইরে গিয়ে জাস্ট হাঁটা শুরু করবেন, 20 মিনিট 25 মিনিট বা আধা ঘন্টা জাস্ট হাঁটা শুরু করবেন। তো এই জিনিসটা আসলে হেল্পফুল। আর যেটা বলতেছিলাম, আপনার যদি ব্রেন না কাজ করে তাহলে হাঁটতে পারেন। আর আরেকটা জিনিস হচ্ছে, সেটা হলো পানি খাবেন। যখন দেখবেন যে মাথা আউল হয়ে গেছে তখন নাকি পানি খাবেন, কারণ ব্রেনে মূলত কত ভাগ যেন পানি থাকে। তো এটা মধ্যে ট্রাই করতে পারেন।